আমাদের এই জীবনের ধূসর ভিড়ে, যেখানে প্রত্যেকের চাওয়া পাওয়ার সীমা অসীম, সেখানে কিছু মানুষ আছে যারা অতি অল্পতেই খুশি হয়। তারা চাওয়া পাওয়ার মধ্যেও বড় কিছু রাখে না, অভিযোগ বা অভিমান খুবই কম। জীবনকে তারা এতটা সরলভাবে গ্রহণ করে যে মনে হয় পৃথিবী তাদের কাছে সহজ, যেন তারা এই ছোট্ট খুশিতেই সন্তুষ্ট হয়ে যেতে জানে। কিন্তু বাস্তবটা যে অন্য। সেই অল্পটুকু সুখ, সেই ছোট্ট আনন্দের সুযোগও প্রয়াসে তাদের হাতছাড়া হয়ে যায়। আশেপাশের মানুষরা এই অল্পটুকু দিতেও পারে না, হয়তো মনে করে এটা তো খুব সামান্য, কিন্তু অল্পটুকুর অভাবই তাদের জীবনে ভারী হয়ে বসে। তাদের জীবন যারা অল্পতেই খুশি হয়, সবচেয়ে ন্যায্যভাবে নয়, বরং সবচেয়ে কঠোরভাবে পরীক্ষা হয়। বাজারের ধোঁয়া, শহরের ভাড়া, মানুষের স্বার্থপরতা সবই তাদের অল্পটুকুর আনন্দকে হরণ করে। তারা শুধু চায় শান্তি, ছোট্ট আনন্দ, কিছু খেয়াল করা আর একটু হাসি, কিছু সময়। কিন্তু জীবনে অন্যরা তা দিতেও ব্যর্থ হয়। এই মানুষগুলোই যে সবচেয়ে ধৈর্যশীল, সবচেয়ে সহমর্মী, সবচেয়ে নম্র। তাদের মনে শক্তি থাকে এমন যা অন্যরা সহজে বুঝতে পারে না, কারণ তারা জানে জীবনের সব আনন্দ বড় হতে হয় না, ছোট্টখাটো সুখও গভীর প্রশান্তি দিতে পারে যদি তা পাওয়া যায়। তাদের জীবন যুদ্ধে ভরা, তাদের যে অল্পটা খুশি সেটাও পেতে তাড়াহুড়ো করতে হয়, তবু তারা হাল ছাড়ে না। অল্পটুকু আনন্দের জন্য যা লড়াই করে, সেই লড়াই তাদের জীবনে এক অদৃশ্য প্রশান্তি যোগ করে। পৃথিবী তাদের প্রতি নিষ্ঠুর হলেও তাদের মন ও হৃদয় ধৈর্য ধরে রাখে। তারা বুঝেছে অল্পের মধ্যে সুখ খুঁজে পাওয়া জীবনকে পূর্ণতা দিতে পারে। শেষে বোঝা যায় জীবনের সবচেয়ে বড় শক্তি এবং প্রশান্তি আসে সেই ছোট্ট আনন্দ থেকে, সেই অল্পটুকুর মধ্যে খুঁজে পাওয়া সুখ থেকে। তারা হয়তো অল্পতেই খুশি হয়, কিন্তু সেই অল্পটুকুই তাদের জীবনকে পূর্ণ করে, তাদের মনকে শক্তিশালী করে এবং অন্যদের চোখে তাদেরকে শান্তির প্রতীক বানিয়ে দেয়। মন খারাপ হলে শব্দগুলো থেমে যায়, তাই না?
অক্ষরগুলো যেন নিজের জায়গা খুঁজে পায় না, বাক্যগুলো বুকে আটকে থেকে হাহাকার করে। ঠিক এখনও তাই আমি লিখতে বসেছি, কিন্তু লেখা চোখের সামনে উড়ে যায়। তুমি যদি শুধু বলো আসবে না, তাহলেও মন খারাপ হয়, কিন্তু তার থেকেও বেশি ভাঙা লাগে যখন শুনি এসে কি হবে। এই একই বাক্যই ভেতরের দুনিয়া হাহাকার করে। তুমি রাগ করলে ভয় লাগে, কিন্তু তোমার অভিমানের সামনে আমার সমস্ত সাহস বিলীন হয়ে যায়। আমার ভীষণ মন খারাপ হয় তোমার কথা ভেবে। তোমার কোনো ভাবনা না এলে বুকের ভেতর একটা অবিরাম শূন্যতা জন্মায়। কখনো মনে হয় সব কিছু থেমে গেছে, সময় স্থির হয়ে গেছে, শুধু আমি বেঁচে আছি একা। মন খারাপ কখনো আসে জানলার কাছে জমা বৃষ্টির মতো, ধীরে ধীরে নীরবে, কখনো আবার শুকনো পাতার মতো বাতাসে উড়ে যায়, কিন্তু তবুও তার শব্দ থেকে যায়। সে শব্দ মনে করিয়ে দেয় আমি একা তোমার কথা ছাড়া। কিছু মন খারাপ এমন থাকে যা আমি কখনোই কাগজে লিখতে পারি না, ওগুলো থেকে যায় শুধু বুকের এক অদৃশ্য খাতায়, যেখানে কোনো শব্দ পৌঁছাতে পারে না। কখনো কখনো মনে হয় যদি ওগুলো বাইরে বের হতো, হয়তো পৃথিবী ভেঙে পড়তো। তবুও এই মন খারাপেও কিছু আলোর স্পর্শ থাকে, যেটা আসে অল্প অল্প, একটা গান, একটা স্মৃতি কিংবা বাতাসের স্পর্শ মনে করিয়ে দেয় এই অসহায়তা শুধু তোমাকে ভেঙে দেয়নি, বরং ধৈর্য, সহমর্মিতা এবং নিজের ভেতরে শক্তি চিনতে শিখিয়েছে। শেষে আমি বুঝি মন খারাপ শুধুই কষ্ট নয়, এটি একটি নিঃশব্দ শিক্ষক যা শেখায় কীভাবে নিঃশ্বাসের একটুখানি শান্তি ধরে রাখতে হয়, কীভাবে দুঃখের মাঝেও চোখে একটি ছোট্ট আলো রাখতে হয়। হয়তো আজ তুমি নেই কাছে, হয়তো তোমার কোনো ভাবনা নেই আমার জন্য, তবুও আমি বেঁচে আছি বুকের ভেতরে এক অদৃশ্য শক্তি ধরে রেখেই, যেখানে সব মন খারাপের ছায়া মিলিয়ে একটি নতুন সূর্যোদয় অপেক্ষা করছে। প্রতিটি পুরুষের একজন করে প্রেমিক থাকা উচিত, কারণ প্রেমিকা মানে শুধু ভালোবাসার মানুষ নয়, প্রেমিকা মানে এমন এক আত্মা যার কাছে পুরুষ তার সবচেয়ে বড় নির্ভরতা নির্ভয়ে সমর্পণ করতে পারে। সমাজের কাছে যে সত্যি শক্তিশালী হোক না কেন, প্রেমিকার কাছে সে হয়ে ওঠে নিখাদ, দুর্বল, একেবারে মানুষ। প্রেমিকা থাকা মানে রাতের পর রাত গল্প করে ক্লান্ত না হওয়া, ছোট্ট ছোট্ট কথার ভেতরে অজস্র নিঃশব্দ স্বস্তি খুঁজে পাওয়া। একটি দিনের শেষে যখন পৃথিবী অবসাদে ভরে যায়, তখন একটুখানি আমি আছি শব্দই যেন সবচেয়ে বড় আশ্রয় হয়ে ওঠে। প্রেমিকা থাকা মানে একসাথে হাঁটা নীরবতা ভাগ করে নেওয়া, বৃষ্টি ভেজা রাস্তায় একটি ছাতা ভাগাভাগি করা, অথবা কফির টেবিলে কিছু না বলেও সব বলা হয়ে যাওয়া। এই টুকরো টুকরো মুহূর্তগুলোই পুরুষকে মনে করে দেয় সে একা নয়, তার জীবনে কেউ একজন আছে যে তাকে ভেতর থেকে সম্পূর্ণ করে। কিন্তু প্রেমিকা শুধু হাসি আর সান্ত্বনার নাম নয়, প্রেমিকা অভিমানও করে। কখনো সে নীরব হয়ে যায়, কখনো কথার আঘাতে কাঁপিয়ে তোলে। অথচ এই অভিমানে পুরুষ টের পায় সে কতটা বাধা এই সম্পর্কের সঙ্গে। প্রেমিকার চোখের জল তাকে দুর্বল করে, আবার সেই একই চোখের হাসি তাকে জয়ী করে তোলে। আর প্রেমিকা থাকা মানে একটি শরীর নয়, একটি আত্মার সঙ্গে মিলন। তার আলিঙ্গনে পুরুষ ভুলে যায় পৃথিবীর সব ভিড়। তার ঠোঁটের একটুখানি স্পর্শে যে আগুন জ্বলে ওঠে তা শুধু কামনা নয়, সেই আগুনে থাকে আশ্রয় উষ্ণতা, থাকে বেঁচে থাকার তীব্র তাগিদা। প্রেমিকা থাকা মানে একজন পুরুষের ভেতরে মানুষটাকে বাঁচিয়ে রাখা। প্রেমিকা ছাড়া পুরুষ হয়তো বেঁচে থাকে, কিন্তু সে আর পূর্ণ হয়ে ওঠে না।